কত দাম চাচ্ছেন ভাই এটা?
তিন লাখ বিশ।
একটু শর্ট।
ও মুরব্বী, এটার দাম চান কিরকম? পুরান মুরব্বী। তিনশো আশি।
কাদের গরু ছয় লাখ টাকা দাম?
শাহিওয়াল।
শাহিওয়াল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা অবস্থান করছি হযরতপুর গরুর হাটে। আর গরুর হাটের পাশে ঠিক এই পাশে কিন্তু আমার আপনারা দেখছেন কালীগঙ্গা নদী। এই নদীর এই পাশে কিন্তু অনেক ট্রলারগুলো রাখা আছে। এই ট্রলারগুলো কিন্তু আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আপনার ব্যাপারীরা গরু নিয়ে কিন্তু এই নদী পথে আসে। তো নদীর পাশে কিন্তু যে হযরতপুর গরুর হাট, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বিশাল বড় হাট, বিশাল একটা গরুর হাট। তো এই আজকে কিন্তু আমরা এই হাটে অবস্থান করছি। আর এই হাটে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবো আজকে কি দামে গরু ব্যাপারীরা বিক্রি করছে এবং কি বাজার চলছে আজকে। তো আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, কোরবানির ঈদের জন্য কিন্তু এই হাটে আপনার আসিল হচ্ছে মাত্র থ্রি পার্সেন্ট। হ্যাঁ, থ্রি পার্সেন্ট হচ্ছে আপনার যে কোনো গরুর জন্য, আর গাভী গরুর জন্য টু পার্সেন্ট। আমি আবারও বলে রাখছি, এই হাটের হাসিল হচ্ছে গাই গরুর জন্য টু পার্সেন্ট আর ষাঁড় গরুর জন্য থ্রি পার্সেন্ট হাসিলে কিন্তু আপনারা এই হাট থেকে কিন্তু গরু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিও মূল ভিডিও শুরু করছি। তো আমরা এখন হাটের ভিডিও যাচ্ছি।
না, আপনি
কত দাম চাচ্ছেন ভাই এটা?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। কত হলে বিক্রি করবেন?
দেখি কত বিক্রি করা যায়, কাস্টমারের উপর।
এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে। গরু কটা আনছেন আজকে?
পুরো আছে সতেরোটা,
এই সিরিয়ালের সব এগুলা?
সব আরো আছে। ওই ওই সাইওয়াল
এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল। সবগুলা শাহিওয়াল।
সাইওয়াল আনোয়ার।
ভাইয়ের নাম কি? আনোয়ার ভাই। গরু কোথেকে আনছেন এগুলা?
এই এলাকায় তো নামছি, আমাদের বাড়ি হরজতপুর।
হযরতপুর থেকে। সব গরু হযরতপুরের না?
হ্যাঁ, গ্রামে কালা
পালা গরু। সতেরোটা গরু আনছেন, দু একটা বিক্রি করছেন ভাই?
না ভাই, আমাদের বিক্রি করি কেবল সাজাইলাম,
এখনো বিক্রি হয় নাকি? বাজার কি অবস্থা এখন?
আছে মোটামুটি।
মোটামুটি না? তো এই গরুটা কিন্তু মোটামুটি দাম টাম বলছিল আর কি। তো আমরা দেখি একটু সামনে যা কি দাম চলছে এবং কি ধরনের গরু উঠছে। এখানে কিন্তু বিশাল বিশাল সাইজের গরু, বিশাল বিশাল সাইজের। দেখা যাক।
দেখেন এটা পছন্দ।
এগুলো কি ইন্ডিয়ান গরু ভাই?
হ্যাঁ ভাই,
সবগুলো ইন্ডিয়ান
বানা বলে
বেনা বলেন না? এগুলো কি জাতের গরু এগুলো?
এটা কয় বল
বইল,
দেশিরা,
দেশি বইল।
ওই যে মহাজন
ওই মহাজন কই? মহাজন
ও মুরব্বী, এটার দাম চান কিরকম?
উপর থেকে একটু সরেন।
পুরান মুরব্বী।
তিনশো আশি, তিনশো আশি।
হ্যাঁ, আরে বেচবেন কত হলে মেয়ে এটা কোন?
তাহলে কত দিবে?
হ্যাঁ,
সব দেখেন ভালো ঠিক করে
হ্যাঁ, দিতেছেন না তো?
দেখ পারতে বেড়া দেখ পালাচ্ছে, দেখ পারতে থাপুর ধরছে। দেখেন আমি একটু ফাটা আর না না বন্ধ করবো, বন্ধ করবো আর করে কোন রকম স্পট পাইবেন না। তার মানে এগুলি কুরবান নিকে এই পালা দিবে।
দেওয়ার আয়োগ দেহ পছন্দ করে রাখো।
এখানে কিন্তু সব হলো আপনার বেনাপোল থেকে আসা গরু, সব দেশি বইল, সব বড় বড় সাইজের গরু, একদম বড় বড় সাইজের গরু।
মানে একটা জিনিস দাম দামে যদি পাঁচ হাজার সস্তা হবে কিন্তু পছন্দ না হয়। এটা নিবে, এটা তিনশো সত্তর দেবে।
হ্যাঁ, তিন না বেচার কথা কইলেন, এ তো না বেচার কথা কইলেন, তাহলে তিনশো সত্তর দাম কেমনে চাইলেন আপনি?
আমরা কি গরু না না বেচার কথা কোনদিন?
ওই গরুটা একটা চাইলেন, এটা একটা চাইলেন।
তিনশো আশি, এটা তিনশো সত্তর।
হ্যাঁ,
আপনার কাছে ফাঁকা ফাঁকি দাম চাইলে বেশি চাইলে বেশি দিব। জিনিস দেখে জিনিসের দাম
গেছে বারো তো মনে হয় আপনার তো গরু কিনছি আমি, ওই তো।
আমার কাছে অনেক লোকই করে। আমরা কোনো সময় ভালো করে আনি, নিশ্চয় করে আনি, দাম দশ টাকা বেশি দেয়নি, নিশ্চয় আনি।
হ্যাঁ হ্যাঁ, গেছে বারো আপনার থেকে কিনছি আমরা গরু। আর এইটা
এটা দাম বেশি, চারশো বিশ।
পছন্দ হয়েছে, যাও, দামটা তো বেশি পেয়েছে।
দেখেন সাদা আছে চারটা, লালের মধ্যে আছে পাঁচটা। এটা একটু কমে
এটা কত? দাগ কত আছে?
না, দাগ নাই,
এই যে দাগ, এই যে এখন দাগ, ওখানে দাগ
এটা সমান না, এটা নেবে তিনশো বিশ।
তিনশো বিশ কম চাইছে আর কি, তিনশো বিশ।
বাবা
না না, এটা ঠিক, এটা ঠিক আছে। না,
ঘুষ খান, ঘুষ খাই সাড়ে সাতশো টাকা কেজি। দামের জিনিস তো সবই তো দামের, এটা তো সবাই বুঝে।
হ্যাঁ, ওইটা যাও পছন্দ হইলো আপনার, দামে তো আবার মানে আমি কি কমো, আমার নিজেরই আমি প্রশ্ন করতেছি। কোনটা?
ও লাগবো ঘুরে দশটা দেখলে বাদে যাচাই
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
তো দেখি আমরা ঘুরে ঘুরে জানার চেষ্টা করছি। ভাই কি গরু কিনতে আসছেন না?
আসে এমনি দেখতে, যদি পছন্দ হয় তাহলে নেওয়ার চিন্তা ভাবনা আছে।
কি আপনার?
না না।
ও, নানা ভাষাতে আসছেন কোরবানির জন্য না?
জি।
তো দেখি আমরা একটু ঘুরি, ঘুরে ঘুরে দেখি কি অবস্থা গরুর দাম।
হ্যাঁ, ছয় লাখ। ও
এটা কি জাতের গরু? ছয় লাখ টাকা দাম।
শাহিওয়াল।
শাহিওয়াল।
ইয়া
এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু, এটার দাম যাচ্ছে ছয় লক্ষ টাকা। এটা কিরকম হলে বিক্রি করুন ভাই?
বিক্রি করুন, দাম দেখা হইতেছে
দাম বলছে এখনো?
সাড়ে চার লাখ কয়।
সাড়ে চার লাখ বলছে। এটা কি আমাদের একদম দেশি গরু না? দেশি শাহিওয়াল নাকি দেশি?
কি হয়েছে? কি হয়েছে? পাগল হয়েছে, ঠিক আছে।
এগুলো কিন্তু একেবারে মানে বিগ সাইজের গরু, বিশাল দেহের। ছয় লক্ষ টাকা দাম চাইছে কাস্টমার, কিন্তু চার লক্ষ টাকা অলরেডি বলে ফেলছে, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলে ফেলছে। অনেক বড় গরু। তো দেখি আমরা একটু সামনে যাই, দেখি আর একটু গরুর দামাদামি দেখার চেষ্টা করি কি দাম আছে গরুর। বিশাল বিশাল সাইজের গরু কিন্তু আজকে বাজারে উঠেছে, অনেক বড় বড় গরু এবং ছোট ছোট গরু। তো দেখি একটু ছোট গরুর দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো।
এটা কি আপনার গরু?
আমার দুটো
দুইটাই আনছেন বাজারে? এগুলো কি দাঁত উঠছে নাকি? কটা করে দাঁত?
দাঁত করছে দুটো করে।
দুইটা করে উঠছে। কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
দাম দিচ্ছি দুই লাখ ষাট।
এক দুইটা নাকি একটা?
দুটো।
দুইটা দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, একশো তিরিশ। ও দুইশো বিশ তিরিশ হলে
দুইটা দুইশো বিশ তিরিশ হলে বিক্রি করবেন। কাস্টমার কি দাম বলছে এখনো দু একটা?
বলছে।
কত বলে?
দুইশো।
দুইশো বলে না? গরু মানে এখনো মানে বাজার কি অবস্থা আজকের?
বাজার তো কেবল শুরু,
কেবল শুরু। কি জাতের গরু এগুলো?
সিন্ধি, দেশি সিন্ধি।
দেশি সিন্ধি গরু। কি ধর কি মানে কি রকম ওজন হবে এগুলোর?
সাড়ে তিন কিলো ওজন হবে, সাড়ে তিন পৌনে চার।
সাড়ে তিন মণ করে হবে, পৌনে চার মণ করে হবে না? যাক, বিক্রি করেন, আশা করি তোমরা বিক্রি করে ফেলবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই হলো এটাই দুটোটাই কিন্তু সিন্ধি জাতের গরু, খুব চমৎকার গরুর কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার। তো এই হচ্ছে আর কি বড় গরু এবং ছোট গরুর দাম চলছে আজকে বাজারে। তো আমরা হযরতপুর হাট থেকে আজকে ভিডিও শেষ করব। ভিডিও শেষ করার আগে আবার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।